শুরু আমার মূলত 2017 সাল থেকে শুরু। মানে আমার মাথায় এলো যে আমাদের জেলাতে, আমাদের বিভাগে যেগুলো নাই এগুলো আমি চাষ করব। সেখান থেকে আমার মনে হলো যে ফুল চাষটা আমাদের এলাকায় নাই, এটা করলে মনে হয় ভালো হয়।
একটু উঠো।
সেই থেকে আমার ইচ্ছা, এবং 2017 সালে আমার ফুলের চাষটা অল্প পরিসরে শুরু করি। 2018 সাল 19 সালে যা আমি ব্যাপক আকারে ফুলের একটা মানে করেছিলাম, বাড়াইছিলাম। কিন্তু 2000 আমার দুর্ভাগ্যবশত যে 2019 সালে আপনারা জানেন সবাই করোনা, এই করোনাতে আমার তখন প্রায় 15 বিঘা ফুল ছিল, ওখানে আমার অনেক টাকাই লস হয়েছে। ওই লসকে আমি মানে ভয় করিনি, আবার নতুন করে শুরু করেছি। ইনশাল্লাহ এখন ভালো। এখন আমার 5 বিঘা গোলাপ আর গাঁদা আছে প্রায় 1-1.5 বিঘা, আর সব মিলিয়ে আমি এখন ওই যে সরকার থেকে আমাকে একটু সহযোগিতা করেছে, যেখানে পলিনেট হাউস দিয়েছে, আপনারা দেখছেন।
আর লাগাইছেন গোলাপ এগুলো?
হ্যাঁ, লাগাইছি অল্প, এই এক সপ্তাহ হলো। এগুলো সম্পূর্ণ যশোর থেকে আমার এই চারাগুলো সম্পূর্ণ আমি সরবরাহ করি যশোর থেকে। আর ওই যে আমার পলিনেট হাউসে আমি জারবেরা চাষ করবো ইনশাল্লাহ, টিউলিপ আর জারবেরা। দেখা যাক, আল্লাহর রহমতে যদি আল্লাহ সহায় থাকে তো ইনশাল্লাহ হবে।